أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون. ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والحكمة والنبوة ورزقناهم من الطيبات.
والحكم والنبوة ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين. والحكم والنبوة ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলবিদা মাহে রমাদান। প্রিয় দর্শক, সম্মানিত মা বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি কেবল ও বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে ইলিয়াস ইব্রাহিম বিক্রমপুরী। রমাদান আল কারীমের একদম শেষের দিকে আমরা এসে উপনীত হয়েছি। এতক্ষণ পর্যন্ত সূরা আল জাসিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুখানা আয়াতে কারিমার তেলাওয়াত আমরা শুনতে পেয়েছি, পনেরো এবং ষোলো নম্বর আয়াতের তেলাওয়াতকৃত দুখানা আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যেই মানুষটা ভালো কাজ করলো নিজের জন্য করলো। অর্থাৎ যে ব্যক্তি পানি খেয়েছে, খাবার খেয়েছে, ঔষধ খেয়েছে, অ্যান্টিবায়োটিক গ্রহণ করেছে, সেই মানুষটি নিজের সুস্থতার জন্য, বেঁচে থাকার জন্য সে কাজ করলো। ঠিক যেমনিভাবে ভালো কাজ যে করেছে, এটা তার নিজের পুঁজি হয়েছে। আর এই নিজের পুঁজিটা দুনিয়াতেও লাগবে, কবরেও লাগবে, হাসরেও লাগবে, পুলসিরাতেও লাগবে, মিজানেও লাগবে, এবং জান্নাত পাবে সে এই নেক আমলের মাধ্যমে। ওয়ামান আসাআ ফাআলাইহা সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। যেই মানুষটা মন্দ কাজ করলো, যেই মানুষটা চুন খেয়েছে, পান ছাড়া তার জিভ পুড়ে যাবে। এখন দই দেখেও সে ভয় পাচ্ছে। অর্থাৎ যে মানুষটা মন্দ কাজ করবে, ওয়ামান আসা, যেই মানুষটা মন্দ কাজ করবে, ফাআলাইহা, এটার বোঝাও তাকে নিতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের গুনাহ আরেকজনকে চাপিয়ে দেওয়া হবে না। যে গুনাহ করেছে এটা তাকেই নিতে হবে। এটা বললে হবে না যে আমি তো ওনার জন্য করেছি, এটা এই জায়গায় চলবে না। আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতে, ওয়ামান আসা, যে ব্যক্তি মন্দ করলো, ফাআলাইহা, এটা তার উপর বর্তাবে। এরপর আল্লাহ বলছেন, গুনার কাজ করবা আর অন্যদিকে চলে যাবা, মনে করো যে এখানে থাকতে হবে না, অন্যদিকে পালিয়ে যাবা, ব্যাপারটা এই রকম না। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, এরপরে আল্লাহর দিকে তোমাকে ফেরত আনা হবে। কোরআনুল কারীমের বিখ্যাত একটি সূরা সূরাতুর রহমানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানব জাতি, জিন জাতি, আমার আকাশের নিচে জমিনের উপরে থেকে আমার দাসত্ব করতে যদি তোমার মন না চায়, বের হয়ে যাও। আল্লাহ পিছন দিক থেকে বলতেছেন, কোথায় যাবা? আর কেউ আছে? যেখানেই যাবা আমি সুলতান, আমি বাদশাহ, আমি আল্লাহ। আমার আকাশ, আমার বাতাস, আমার এই সবুজায়ন, আমার এই বনভূমি সবই তো আমার, অক্সিজেন আমার, খাবার আমার, সবই তো আল্লাহর। তো তুমি আমার হয়ে যাও। এজন্য আমাদের আল্লাহর দিকে ফিরে আসা উচিত। পরের আয়াতে আল্লাহ বললেন, ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈলাল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, আমি বনি ইসরাইলকে শাসন ক্ষমতা দিয়েছিলাম, নবুয়তি দিয়েছিলাম, এরপরে আমি তাদেরকে কিতাব তাওরাত আমি দিয়েছি এবং তাদেরকে আমি জগতের মানুষের উপরে সম্মান দিয়েছিলাম। তারা কি করেছে? তারা দেবদেবী বানিয়েছে এবং তাদের পূজা করেছে, শিরিক করেছে তারা। এই কাজগুলো কি তাদের উচিত ছিল? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে এত কিছু দিয়েছি, এরপর আমার সাথে নাফরমানি করেছো। আমাদের জন্য মেসেজ কি আছে? আমাদের জন্য নির্দেশনা কি আছে? আমাদের জন্য নির্দেশনা হলো আমরা যেন এ জাতীয় গুনাহ থেকে বিরত থেকে পরকালকে সাজাবার জন্য নেক আমল অধিক পরিমাণে করে এরপর দুনিয়াতে আমরা থাকবো এবং দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। আসুন রমজানের শেষে এই পড়ন্ত বিকেলে আল্লাহর কাছে ইফতার সামনে নিয়ে দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া আল্লাহ, আয় আল্লাহ তাআলা, দিনের শেষে মজদুরি দেওয়া হয়, কাজের শেষে বিনিময়ে দেওয়া হয়। আল্লাহ, আঠাইশতম রোজায় আমরা অবতীর্ণ হয়েছি, মেহেরবানি করে মাওলা আমাদেরকে তুমি মাফ করে দাও, নেক আমল করতে পারি সেই তৌফিক দান করো, অভাবগুলো তুমি দূর করে দাও, নিঃসন্তানকে নেক সন্তান দান করো। আয় আল্লাহ তাআলা, যাদের সন্তান হারিয়ে গেছে, মা প্রতিটা রাত কেঁদে কেঁদে ঘুমায়, আল্লাহ তাআলা সন্তানকে পাওয়ার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, রাস্তা অ্যাক্সিডেন্টে, জলোচ্ছ্বাসে, ঘূর্ণিঝড়ে, নদীতে, সাগরে যারা নিখোঁজ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের রুহে এই আমল নামা পৌঁছায় দাও, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, জীবনে বারবার রমাদান আমাদেরকে ফিরিয়ে দাও, লাইলাতুল কদরের বরকত নসিব করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।